কাণ্ডজ্ঞানহীন, একদম পরিষ্কার ভাষায় চোখে আঙ্গুল দিয়ে দেখায়। কাণ্ডজ্ঞানহীন এক আলেম বলছেন, এদেশে মূর্তি থাকবে না, মূর্তি আমি ভেঙে চুরমার করে দেব। দলিল হলো ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিলেন, এখন জেলখানায় বসে বসে মূর্তি ভাঙছে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিলেন, কথা ঠিক তো নাকি? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি ভেঙেছিলেন কিনা? কখন? মক্কা বিজয়ের আগে না পরে? মক্কা বিজয়ের আগ পর্যন্ত 360টি দেবতার মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা দিয়েছিলেন, দেননি? তিনি ভাঙেননি কেন? আগ পর্যন্ত 360টি দেবতার মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা দিয়েছিলেন, দেননি? মক্কা বিজয়ের আগ পর্যন্ত 360টি দেবতার মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা দিয়েছিলেন।